যদি আমরা শুধু সন্তান জন্ম দেই, সুখ তো হবে না। সন্তান ভক্ত তৈরি না করলে তার জন্ম বৃথা যাবে, তুমি তো জানো না। সন্তান যদি ভক্ত না করো, তুমি নিজে ভক্ত হও, মৃত্যু সময় গো বাবা তোমার জন্ম যাবে ফাও। আপনি ভক্ত হলেন, আপনার সন্তানকে ভক্ত তৈরি করলেন না, মৃত্যু সময় আপনার কর্ণে তো কখনো কৃষ্ণ নাম তো দেবে না।
কৃষ্ণ নাম দেবে না, কৃষ্ণ নাম দেবে না।
কি দেবে? আমা দেবে? আর যদি ভক্ত ছেলে হয় কি হবে? ছেলে কানের কাছে গিয়ে কি বলবে বাবু? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।